মুন্সিগঞ্জের সিরাজদিখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজদিখান উপজেলা শাখার আয়োজনে দোয়া আলোচনা সভা ও বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার 16 ডিসেম্বর সকাল 10টায় উপজেলার সিরাজদিখান বাজারে তাদের নিজস্ব কার্যালয়ে এ দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজদিখান উপজেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ ওবায়দুলের সভাপতিত্বে ও ছাত্র যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোরসালিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন বাংলাদেশ মুজাহিদ কমিটি মুন্সিগঞ্জ জেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা আব্দুল ওয়ালি, সিরাজদিখান উপজেলা শাখার সহসভাপতি মোহাম্মদ হানিফ শেখ, মোহাম্মদ রুহুল আমিন ব্যাপারী, ভারপ্রাপ্ত সেক্রেটারি মোহাম্মদ বিপ্লব হোসেন জসিম, যুগ্ম সেক্রেটারি মোহাম্মদ বুলবুল দেওয়ান, সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম, কোলা ইউনিয়ন শাখার সেক্রেটারি জিয়াউর রহমান, ইছাপুরা ইউনিয়ন শাখার সেক্রেটারি নুরুল ইসলাম সহ আরও অনেকে। দোয়া শেষে উপজেলা মোড় হতে বিজয় র্যালি বের হয়। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি গোয়ালবাড়ি ইউনো পার্কে গিয়ে শেষ হয়।